আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা পঞ্চম লেসনে সানার দ্বিতীয় অংশটুকু শিখব। প্রথম অংশে শিখেছিলাম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। আজকে আমরা শিখব ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। তাহলে আমি ভেঙে ভেঙে উচ্চারণ করছি। ওয়াতা বা ওয়াতা বা রকাস রকাস মুকা ওয়াতা বা রকাস মুকা ওয়াতা বা রকাস মুকা ওয়াতাবারাকাসমুকা ওয়া তাআলা। এখানে আইন এসেছে, তাহলে এটার উচ্চারণটা হবে আইন, অর্থাৎ গলার মাঝখান থেকে উচ্চারণ হবে ওয়া তাআলা। আমরা অনেকেই হয়তো বলে ফেলতে পারি ওয়া তাআলা। যদি আ বলি, অর্থাৎ স্বরে আ বলি, তাহলে উচ্চারণটি ভুল হবে। এই আরবি লেটারের সাথে বাংলার কোনো উচ্চারণের সাথে কোনো শব্দের মিল হয় না। তাহলে ওয়াতা আলা আলা ওয়াতা আলা, আমি ভুল উচ্চারণ করি আগে ওয়াতা আলা, এটি ভুল। সঠিক উচ্চারণ হবে ওয়াতা আলা ওয়াতা আলা জাদ্দুকা জাদ্দুকা। জাদ্দুকা বললে ভুল হবে, জাদ্দুকা ভুল উচ্চারণ। জাদ্দুকা যা জাদ্দুকা জাদ্দুকা যা যা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা। তাহলে ওয়া তাআলা এখানে আইন হবে, জাদ্দুকা এখানে জিম হবে। তাহলে আমি আবার রিপিট করে দিচ্ছি, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিভাবে দোয়াগুলো শেখার তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খাইরান সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।